শীর্ষাসনের করার পদ্ধতি। এক. প্রস্তুতি ধাপ। সমতল স্থানে যোগ ম্যাট বা নরম কাপড় বিছিয়ে নিন। শবাসনে শুয়ে শরীরকে আরাম দিন। একদম খালি পেটে বা হালকা খাবার খাওয়ার পর করতে হবে। দুই. আসন গ্রহণ। হাঁটু গেড়ে বসুন এবং হাতের আঙুলগুলো একসঙ্গে জড়ো করে মাথার পেছনে রাখুন। কনুই দুইটি মাটিতে রাখুন ও ত্রিভুজের মতো আকৃতি তৈরি করুন। মাথা হাতের তালুর মাঝে রাখুন এবং ধীরে ধীরে শরীরের ভার সামনে নিয়ে আসুন। পায়ের আঙুলের সাহায্যে শরীরের ভারসাম্য রক্ষা করুন এবং আস্তে আস্তে কোমর উঁচু করুন। পা ধীরে ধীরে উপরে তুলুন ও সম্পূর্ণ সোজা করুন। শরীর ভারসাম্য রাখতে চেষ্টা করুন। চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন এবং তিন শূন্য সেকেন্ড থেকে দুই মিনিট পর্যন্ত থাকুন। তিন. আসন থেকে ফেরার পদ্ধতি। ধীরে ধীরে পা নিচে নামান এবং হাঁটু ভাঁজ করে মাটিতে রাখুন। শীর্ষাসনের অবস্থানে কিছুক্ষণ থাকুন, তারপর ধীরে ধীরে উঠে বসুন। গুরুত্বপূর্ণ সতর্কতা: উচ্চ রক্তচাপ, মাইগ্রেন, গ্লুকোমা বা ঘাড়ের ব্যথা থাকলে এই আসন করা উচিত নয়। গর্ভবতী মহিলা এবং গুরুতর শারীরিক সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া করবেন না। নতুনদের জন্য দেওয়ালের পাশে বা প্রশিক্ষকের সাহায্যে অভ্যাস করা ভালো। শীর্ষাসন নিয়মিত অভ্যাস করলে দেহ ও মনের ভারসাম্য বজায় রাখা যায়। এটি শুধু শারীরিক শক্তি বাড়ায় না, বরং মানসিক প্রশান্তিও প্রদান করে। তবে ধৈর্য ধরে ও সতর্কতার সাথে অভ্যাস করাই শ্রেয়। আপনি কি শীর্ষাসন চেষ্টা করেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের জানান। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তবে সাবস্ক্রাইব করুন।